বিসমিল্লাহির রহমানির রহিম। তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের ম্যাথ বইয়ের উনিশ পৃষ্ঠা সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই, এই নৈর্ব্যক্তিকগুলি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। মনোযোগ দিয়ে দেখবে, অবশ্যই উপকৃত হবে। তো শুরু করা যাক। আমাদের শুরুতেই সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এখানে এক নম্বরে বলা আছে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। সরাসরি বই থেকে দেখাচ্ছি, বইটা খুললে তোমরা পেয়ে যাবে। এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয়। আচ্ছা, এটা যদি আমরা বের করতে চাই তাহলে অযুত, আমরা যেহেতু স্থানীয় মানগুলি শিখেছি সুতরাং আমরা নামগুলি লিখব। একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত পর্যন্ত আমাদের কয়টি সংখ্যা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ। যেহেতু পাঁচটি সংখ্যা অঙ্ক আসে আমাদের, সুতরাং আমরা বলতে পারি যে এক অযুত বিশিষ্ট কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে? অবশ্যই পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। তারপর আমাদের আছে কি, নিচের কোনটি বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা বের করার নিয়মে আমরা শিখেছি যে যে সংখ্যাগুলি থাকবে এগুলি আমরা দেখব যে এখানে আছে কত স্থানীয় মান পর্যন্ত। প্রথম দেখব কত স্থানীয় মান পর্যন্ত আছে, যেমন একক, দশক, শতক, হাজার, সবগুলি হাজার স্থানীয় মান পর্যন্ত আছে। তাহলে হাজার স্থানীয় মানে আমাদের এখানে কোন অঙ্কটি আছে সেটা দিয়ে প্রথম চিন্তা করব। তাহলে হাজার স্থানীয় আছে সেভেন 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 সেভেন, যেমন একক, দশক, শতক, হাজার। যেহেতু সবগুলো হাজার স্থানীয়তে সেভেন আছে, সুতরাং আমরা এটা দিয়ে বৃহত্তম বা ক্ষুদ্রতম বের করতে পারি না, সুতরাং এটা বাদ। তারপর আমরা শতকের জিনিস নিয়ে চিন্তা করব। এখন শতকে আমরা দেখব কি আছে, যেমন এখানে আছে একক, দশক, শতকে আট, এখানে আছে আট, এখানে নয়, এখানে নয়। সুতরাং এখানে আট আট দুইটা আছে, নয় নয় দুইটা আছে। সেক্ষেত্রে অবশ্যই নয়ের দুইটা বড়, আটের দুইটা ছোট, কিন্তু আমরা ফিক্সড করতে পারতেছি না যে কোনটা বড়, সুতরাং আটের দুইটা আমরা বাদ দিয়ে দিলাম। এই নয় দুইটা নিয়ে এখন চিন্তা করব। তাহলে শতক দিয়েও আমরা সংখ্যা বের বৃহত্তম সংখ্যা বের করতে পারি নাই। এখন শতকের সংখ্যা নয় যে যে দুইটা আছে এই দুইটার থেকে এখন আমরা একক দশক মিলে চিন্তা করবো। একক দশকে কি আছে এখানে? আট দশ দুই বিরাশি, দুই দশ আট আঠাশ। তাহলে বিরাশি এবং আঠাশ এই দুইটার মধ্যে কোনটা বড়? তোমরা অবশ্যই জানো যে বিরাশি বড়। সুতরাং আমরা পেয়ে গেলাম সবচেয়ে বড় সংখ্যাটি সাত নয় আট দুই।
তিন নাম্বার আমাদের কি আছে, এখানে কতগুলি গোল দাগ দেওয়া আছে, একটা গোলের মধ্যে মধ্যে একটা কালো দাগ দেওয়া আছে। তাহলে চিত্রে বাম দিক থেকে গণনা করলে কালো রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কত হবে? তাহলে বাম দিক থেকে চিন্তা করতে, বাম দিক থেকে গণনা করবো। বাম দিক কোনটা এটা, ডান দিক কোনটা এটা। তাহলে এদিক থেকে আমরা ক্রমবাচক এদিকে চিন্তা করব। ক্রমবাচক সংখ্যা অবশ্যই শিখেছো তোমরা, ক্লাস টুতেও শিখেছো বিংশ পর্যন্ত, বিংশ। সুতরাং আমরা এখান থেকে চিন্তা করি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ। তাহলে কি হলো, আমরা পেয়ে গেলাম চতুর্দশ। চতুর্দশ আমরা পেয়ে গেছি। দেখো এখন ক্রমবাচক সংখ্যাগুলি যদি তোমাদের জানা থাকে তাহলে এই চতুর্দশ সংখ্যা বের করা আমাদের কোন, দেখো এখানে চতুর্দশ আছে আমাদের, তাহলে এটা অ্যান্সার হবে চতুর্দশ। তাহলে আমাদের প্রথম শর্ত হলো ক্রমবাচক সংখ্যাগুলি আমাদের মুখস্থ রাখতে হবে, তারপর আমরা সঠিকভাবে গণনা করব। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ। তাহলে অ্যান্সার হবে গ, চতুর্দশ। তারপরে আসি চার নম্বরে, দুই পাঁচ নয় সাত, দুই পাঁচ সাত নয় পাঁচ সাত, দুই সাত সাত পাঁচ সংখ্যাগুলি বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন ক্রমিকটি সঠিক? সঠিক। এখানে আমরা দেখব পূর্বের মতোই যে যেহেতু এখানে সবগুলোই একক, দশ, শতক, হাজার, হাজারের ঘরের সংখ্যা, সুতরাং হাজারের ঘরের কি আছে আমাদের, হাজারের ঘরের সবগুলির মধ্যেই দুই আছে, দুই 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 দুই। সুতরাং সবচেয়ে বড় সংখ্যা আমরা বের করতে পারবো না। তাহলে আমরা শতকের চিন্তা করব। শতকে কি আছে, একক, দশক, শতক, পাঁচ, শতকে পাঁচ, শতকে সাত, শতকে সাত। তাহলে শতকের পাঁচ আছে দুইটা, শতকে সাত আছে দুইটা। সুতরাং আমরা পাঁচ বাদ দিয়ে দিলাম, এই দুইটার থেকে আমাদের বড় নির্ধারিত হবে। যেহেতু শতক দিয়ে ওই দুইটার থেকে আমরা বড় নির্ধারণ করতে পারতেছি না, সুতরাং আমরা একক দশক চিন্তা করব। তাহলে একক দশক চিন্তা করলে একক দশক এখানে আছে সাতান্ন, এখানে আছে পঁচাত্তর। তোমরা নিশ্চিন্তে বলতে পারতেছো পঁচাত্তর বড়, সাতান্ন ছোট। তাহলে আমি বড় সংখ্যাটা লিখবো কত, এটা দুই সাত সাত পাঁচ। আমি লিখে নিই দুই সাত সাত পাঁচ। তাহলে দুই সাত সাত পাঁচ, দুই, ভালো করে দেখো এদিকে দুই সাত সাত পাঁচ, এটা হয়ে গেল। এখন পরবর্তীতে আমরা দেখব, যেহেতু আমাদের সবচেয়ে বড় সংখ্যাটা বের করেছি, বাকি দুই তিনটা, তিনটার মধ্যে যেহেতু এটা শতকের সংখ্যা বড়, সুতরাং বাকি দুইটা না দেখি আমরা বলতে পারি এটা তার চেয়ে ছোট হবে। তাহলে দুই সাত পাঁচ সাত, দুই সাত পাঁচ সাত গেল। তারপর আছে আমাদের বাকি দুইটা, এই দুইটার মধ্যে হাজার এবং শতকের সংখ্যা একই, কিন্তু একক দশক ভিন্ন। তাহলে একক দশকের মধ্যে বড় কোনটা? নয় সাত সাতানব্বই, সাত নয় উনআশি, তাহলে সাতানব্বই বড়, তাহলে সাতানব্বই লিখবো আমি, পঁচিশ সাতানব্বই। তাহলে থাকলো আর কোনটা? পঁচিশ উনআশি, পঁচিশ উনআশি। তাহলে আমরা পেয়ে গেলাম সবচেয়ে বড় সংখ্যা দুই সাত সাত পাঁচ, তারপরে দুই সাত পাঁচ সাত, তারপরে দুই পাঁচ নয় সাত, দুই পাঁচ সাত। দেখো এটা কোনটার সাথে মিলে যায়, মনে হয় প্রথমটাই মিলে কিনা, দুই সাত সাত পাঁচ, দুই সাত পাঁচ সাত, দুই পাঁচ নয় সাত, দুই পাঁচ সাত, সুতরাং এটাই হবে অ্যান্সার। তারপর আসি পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার একটি প্যাটার্নের অঙ্ক, প্যাটার্নও তোমাদের আলোচনা করা হয়েছে, মনোযোগ দিয়ে দেখে থাকলে অবশ্যই ধরতে পারবে সহজে। তো এখানে আমরা দেখব প্যাটার্নটির নিয়ম হলো, একটা প্যাটার্ন দেওয়া আছে, এটা কোন নিয়মে প্যাটার্নটা হয়েছে সেটা বলতে বলছে। প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি, প্রতি ক্ষেত্রে পাঁচ কম, প্রতি ক্ষেত্রে দশ বৃদ্ধি, প্রতি ক্ষেত্রে দশ কম। আচ্ছা, আমরা প্রথম দেখব আমরা প্যাটার্নগুলি কিভাবে হয়েছে। তো প্যাটার্নগুলি আছে পাঁচের পরে দশ, তাহলে পাঁচের পরে দশ গণনা করলে পাঁচ, পাঁচ গড়, পাঁচের পরে পাঁচ গড় দিলে দশ হয়, অনুরূপে দশের সাথে পাঁচ গড় দিলে পনেরো হয়। তাহলে আমরা বলতে পারতেছি অবশ্যই পাঁচ গড় করে বেড়েছে, পাঁচ গড়, পনেরোর সাথে পাঁচ যোগ করলে বিশ হয়, বিশের সাথে পাঁচ যোগ করলে পঁচিশ হয়। তাহলে ইজিলি পেয়ে গেছি আমরা। তাহলে কী হলো, প্রতি ক্ষেত্রে পাঁচ যোগ হয়েছে, যোগ মানে কি বৃদ্ধি পেল, সুতরাং প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি পেয়েছে। তো এটার অ্যান্সার হবে প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি। তারপরে আসি ছয় নাম্বার। ছয় নাম্বার আমাদের কি আছে, ছয় নাম্বার আমরা দেখব, ছয় নাম্বারে আছে আরও একটি প্যাটার্ন, সাত এগারো ড্যাশ উনিশ ড্যাশ সাতাশ, প্যাটার্নটি খালি করে সংখ্যাগুলো কত হবে। তাহলে এটার আমরা প্যাটার্ন বের করব। তাহলে আমরা আমাদের প্যাটার্ন বের করার রুলস কি, আমরা যেগুলি সংখ্যাগুলি একসাথে আছে, যেমন এই দুইটা পাশাপাশি আছে, বাকিগুলি পাশাপাশি নাই, সুতরাং পাশাপাশি দুইটার ব্যবধান কি সেটা আমরা দেখব। তাহলে এগারো থেকে সাত বিয়োগ দিই আমরা, এগারো থেকে সাত বিয়োগ দিলে কি হয় চার, তাহলে সাতের সাথে চার যোগ করে এগারো হয়েছে, তাহলে চার করে বাড়লো, যেমন সাত যোগ চার সমান এগারো, এভাবে বেড়েছে। সুতরাং আমরা যেহেতু চার করে বৃদ্ধি পেয়েছি, তাহলে পরেরটা আমরা বের করে দেবো এগারোর সাথে চার যোগ করবো, এগারোর সাথে চার যোগ করলে পনেরো হয়ে গেল, পনেরো। আবার পনেরোর সাথে চার যোগ করলে উনিশ, তাহলে উনিশ, তারপর উনিশের পর আবার চার যোগ করি তেইশ। তাহলে মনে হয় আমরা সংখ্যাগুলি পেয়ে গেছি। কীভাবে? সাতের পরে এগারো, এগারোর পরে আমরা পেয়েছি কত? সাত, তারপরে এগারো, এগারোর পর পেয়েছি পনেরো, তাহলে পনেরো কোথায় আছে? এখানে। তারপর পেয়েছি উনিশ, তেইশ, তাহলে পনেরো, পনেরো পেলাম, তারপরে উনিশ, তারপরে তেইশ, তাহলে পনেরোর পরে উনিশ, তারপরে তেইশ, তাহলে পনেরো আর তেইশ, এই দুইটা আমাদের অ্যান্সার। তাহলে এটা হবে পনেরো এবং তেইশ। এখন পাঁচ নাম্বারে চলে আসি। পাঁচ নাম্বার আমাদের আছে কতগুলি খালি ঘর দেওয়া আছে, খালি ঘর সংখ্যাটি তিন হাজার পাঁচ শতক শূন্য দশক পাঁচ একক। এখন এটা দিয়ে খালি ঘর পূর্ণ করবো, তাহলে এই সংখ্যাটা কত হয় সেটা আমাদের লিখতে হবে। সহজ ভাষায় এই সংখ্যাটা, এই শর্ত অনুযায়ী সংখ্যাটা কী হয় সেটা লিখতে হবে। সংখ্যাটিতে বলছে কি তিন হাজার, তাহলে আমাদের একক দশক শতক হাজার, কী লিখবো আমরা? হাজার পর্যন্ত আমরা চিহ্ন দিয়ে নিই, একক দশক শতক হাজার। তাহলে হাজারে বলছে আমাদের কত? তিন, তাহলে হাজারে আমি তিন লিখলাম। তাহলে পাঁচ শতক, একক দশক শতক, তাহলে পাঁচ শতক, তবে শূন্য দশক, একক দশক, দশকে শূন্য, এককে পাঁচ, তাহলে আমরা সহজেই বলতে পারছি তিন পাঁচ শূন্য পাঁচ। তাহলে এখানে অ্যান্সার হবে তিন পাঁচ শূন্য পাঁচ। এক নম্বর অ্যান্সার হলো তিন পাঁচ শূন্য পাঁচ। আচ্ছা, দুই নম্বর কি আছে? এটা হলো পাঁচের অঙ্ক। দুই নম্বর কি বলছে? সংখ্যাটি সাত হাজার এক শতক চার দশক পাঁচ একক। তাহলে এটাও হাজারের ঘরে বলা আছে, একক দশক শতক হাজার, হাজারের ঘরে সাত, এক শতক, একক দশক শতক, শতকের ঘরে এক, চার দশক, একক দশ দশকের ঘরে চার, পাঁচ একক, এককের ঘরে পাঁচ। তাহলে দুই নম্বরও পেয়ে গেলাম। যেহেতু কথায় শিখেছে তোমাদের, এটা বুঝতে খুব একটা সমস্যা হবে না। তারপর তিন নম্বর কি আছে আমাদের? এখানে বইয়ে লিখলাম না, আমি এখানে দেখাচ্ছি। সংখ্যাটি দুই হাজার দুই দশক সাত একক, তাহলে দুই হাজার, তাহলে দুই হাজার দুই দশক, তাহলে এক চিহ্নের মধ্যে দিয়ে নিই, একক দশক শতক হাজার, হাজারে দুই, দশকে দুই, একক দশক দশকে দুই, এককে সাত, কিন্তু মধ্যের সংখ্যা অঙ্কটা বলা নাই, শুধু এটা আমাদের শূন্য দিয়ে পূরণ করে দিতে হবে। পেয়ে গেলাম। চার নম্বর কি আছে? এত সংখ্যাটি পাঁচ হাজার ছয় একক, তাহলে একক দশক শতক হাজার, হাজারের ঘরে কত বলছে আমাদের? পাঁচ, ছয় একক, এককের ঘরে ছয়, তাহলে মধ্যে সংখ্যাগুলি অঙ্কগুলি শূন্য দিয়ে আমরা পূরণ করে দিলাম। বাস চার নম্বর হয়ে গেল। জাস্ট কথায় লেখাটা ফলো করলেই এটা হয়ে যাবে। তারপরে পাঁচ নাম্বার আসি। পাঁচ নাম্বারে বলছে কি এত সংখ্যাটি হচ্ছে, এটা অঙ্কে দেওয়া আছে, কোনটা কত দশকে নামবে সেটা বলছে। তাহলে আমাদের এখানে ছিল কি আমাদের চার তিন সাত পাঁচ, চারটা কি একক দশ শতক হাজার, চার হাজার, তাহলে চারে আমাদের কি হাজার, কি লিখবো আমরা? হাজার। তারপর তিন, তিন কি একক দশ শতক, শতকের ঘরে তিন শতক। তারপরে তারপরে কি হবে? সাত, সাত হলো কি দশক। তারপরে আছে পাঁচ, পাঁচ কি একক। তাহলে আমরা ইজি বলতে পারছি যে চার হাজার তিন শতক সাত দশক পাঁচ একক। আশা করি সহজেই তোমরা বুঝতে পেরেছ। ছয় নম্বরে দেখো, ছয় নম্বর কি আছে? পাঁচ চার শূন্য শূন্য নয় সংখ্যাটিতে আমরা স্থানীয় মানগুলি বের করব। তাহলে এই সংখ্যাটিতে পাঁচ কোন স্থানীয় মান? একক দশক শতক হাজার অযুত, এটা হলো অযুতের ঘরে অযুত। চার একক দশক শতক হাজার, হাজার হলো চার হাজার। তারপর একক দশক শতক, এই শূন্য হলো শতক, এই শূন্য হলো একক দশক, এই শূন্য হলো দশক। তারপর নয়, নয় কি হবে? একক। তাহলে আমাদের লিখতে অবশ্যই সমস্যা হবে না এই সংখ্যায়। পাঁচ অযুত চার হাজার শূন্য শতক শূন্য দশক আর নয় হলো একক। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলি ছোট ছোট করে দিব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। একসাথে অনেক লম্বা ভিডিও হলে মনোযোগ থাকে না, সুতরাং ছোট ছোট করে দিব যাতে তোমাদের সহজেই বুঝতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।